মোস্তফা ডালো দি কলব মে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত পেলা খুস মুস্তফা জানে রহমত পেলা আম সৈয়দি মুর্শিদি হযরত লালপুরী শাহ সৈয়দি মুর্শিদি হযরত লালপুরী শাহ হিকমতে আলা হযরত পেলা মুস্তফা জানে রহমত পেলা আম কাদরিয়া চিস্তিয়া নকশবন্দি মোজাদ দে দিয়া কাদরিয়া চিস্তিয়া নকশবন্দি মোজাদ দে দিয়া চাইর পীরে তরি কত পেলা মুস্তফা জানে রহমত পেলা লাম শমহে বজমে হেদায়ত পেলা লাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ
আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হে রাসূল, আপনাকে উসিলা নিয়া কান্দিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম তুল্লাহ আলাইকা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজলিবি। ও রাসূল, আপনার পিতা আব্দুল্লাহ, মাতা হয় মা আমেনা, নবীজির দুদুর মা হালিমা, নবীজি রওজা মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আমরা আপন বলে আর কারে ডাকিব আমার মুর্শিদে গো, আপন বলে আর কারে ডাকিব। আমরা আপন বলে আর কারে ডাকিব লাল সাগো, আপন বলে আর কারে ডাকিব। ও মুর্শিদি গো, আপনি আমার প্রাণের আপন, সব আপনের চেয়ে চরণ তোমায় করব বরণ, তোমায় কাছে পেলে। ও দয়াল গো, আপনি আমার প্রাণের আপন, সব আপনের চেয়ে চরণ তোমায় করব বরণ, তোমায় কাছে পেলে। আমরা পেলে তোমার চরণ দুলি, পেলে তোমার চরণ দুলি মুখেতে মাখিব, পানের হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব। আমরা আপন বলে আর কারে ডাকিব আমার মুর্শিদি গো, আপন বলে ডাকিব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا.
সাল্লিমু ইয়া কাউম বাল সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন আত্তিরিল্লাহুমা কবরাহুল কারীম বিআরফিম সালাতিন তাসলিম বেজায় রব মেরে দুরুদ ও সালাম
শাকিল মালয়েশিয়া যে সমস্যা আছে দোয়া চাইছে শাকিল আহমদ।
বরগজিদা নবী পর আপনি মুদাম বেজায় রব মেরে দুরুদ ও সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা নবীজির আশেক, নবীজির আশেক যদি আমরা হইতে পারি, কিয়ামত পর্যন্ত আমাদেরকে স্মরণ করবে আশেকরা।
সুবহানাল্লাহ।
যেখানে মিলাদ হয় সেখানে এই বালাগাল উলা বিকামালিহি পড়ে না, এমন কোন মিলাদ আছে?
না
এইটার ইতিহাস জানেন আপনারা?
না।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, এতটুকু লেখার পরে উনি পরের লাইন কি লিখবে? উনি ছিলেন ফার্সি কবি, এটা লেখছে আরবি, ওনার আর পরের লাইন আসতেছে না। বারো বছর অপেক্ষা করতেছে কি লাইনটা হবে, কি লাইনটা হবে। বারো বছর পরে নবীজি স্বপ্নে দেখা দিছেন, বলেন শেখ সাদি লেখো সল্লু আলাইহি ওয়া আলিহি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, শেখ সাদি ছিলেন, শেখ সাদির যত কবিতা আছে সমস্ত কবিতা কবিতা নবীকে উৎসর্গ করা কবিতা, যেখানে আছে সেখানে নবীর নাম আছে। আর এই যে সমন্বয়করা নারায়ে তাকবীর দেয়, নবীর নাম বলে না। যেখানে এই যে সমস্ত আলেমরা নবীজির শান মান বলে না, এই সমস্ত আলেম থেকে দূরে থাকতে হবে, এই সমস্ত পীর থেকে দূরে থাকতে হবে। যে সমস্ত আলেমরা শরীয়তকে অগ্রাহ্য করে, এই সমস্ত পীর থেকে দূরে থাকতে হবে। শরীয়ত হলো আপনার পোশাক, পোশাক যদি না থাকে তো সে তো পাগল, পাগল সে মজ্জুব। মজ্জুবদের আলাদা পাওয়ার থাকতে পারে, কিন্তু সে পীর না। পীরেরা কখনো মজ্জুবরা কখনো মুরিদ করে না। হযরত খাজা গরিবে নেওয়াজের কাছে খাজা খাজা গরিবে নেওয়াজের ফকিরের রাস্তা দেখাইছে ইব্রাহিম কান্দুজি। হ্যাঁ, বড় ইতিহাস, ইতিহাস করে দেখবেন ওনার কাছে বায়াত হইতে চাইছে, কয় আমি বায়াত করি না, তোমার রাস্তা দেখা দিলাম বায়াত হওয়ার জন্য, তুমি ওসমান হারুনের কাছে যাও। খাজা ওসমান হারুনের কাছে গিয়া বায়াত হয়েছে। পরবর্তীতে অনেক পরে বায়াত হওয়ার জন্য তুমি আগে এলেম হাসিল করো, শরীয়তের এলেম হাসিল করো। উনি বাগদাদে গেছেন, বাগদাদে যাওয়ার পর উনি পরবর্তী ওসমান হারুনিকে পাইছেন, হ্যাঁ, পাওয়ার পরে উনি বায়াত হয়েছেন। খাজা গরিবে নেওয়াজের অবদান সারা পৃথিবীতে আছে। খাজা গরিব নেওয়াজের যারা বঙ্গ ব্যঙ্গ বিদ্রুপ করে তাদের নামও আমরা নেই না। তারা তাদের একটা গ্রুপ আছে, তাদের গ্রুপের লিডার তারা হলো অখণ্ড ভারতের দাবিদার, স্বাধীন স্বাধীন মুসলমানদের স্বাধীন একটা রাষ্ট্র হোক তারা কখনো চায় নাই। এটা আমরা ইতিহাসের ছাত্র, আমরা জানি।